কুষ্টিয়া কুমারখালী উপজেলা Nova Clinic and Diagnostic Centre দীর্ঘদিন ধরে বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা প্রদান করেন। প্রশিক্ষিত নার্স দ্বারা রোগীদের সেবা দিয়ে আসছেন, যা এলাকা জুড়ে রীতিমতো চিকিৎসা ক্ষেত্রে সাড়া পড়েছে। দূরদূরান্ত থেকে চিকিৎসা নিতে আসা রোগীদের সাথে কথা হলে তারা আরও বলেন।
বাচ্চার অ্যাজমা কাশি। এখানে আমার বাড়ির পাশে, এই জন্য এখানে নিয়ে আসি আর কি। Nova clinic.
এখানে চিকিৎসার মান কেমন?
চিকিৎসার মান অনেক ভালো, সেজন্যই তো আসি আর কি। তাছাড়া বদর ভাই নিজেও অনেক আমাদের সাথে ভালো আচরণ করে। এখানে যারা সিস্টার আছে, অন্য যারা কর্মচারী আছে, সবাই আমাদের সাথে ভালো ব্যবহার করে।
আজকে তারাপুরিতে ভালো।
পরিষ্কার পরিচ্ছন্ন, এমনি সবার দিক থেকে সিস্টাররা সবাই ভালো, খুবই সচেতন এই জায়গা। জি।
মানে এখানে চিকিৎসা কি ভালো?
হ্যাঁ ভালো, হ্যাঁ খুবই ভালো। হ্যাঁ।
আপনি আসছেন কোথা থেকে?
আমরা তারাপুর থেকে আসছি।
তারাপুর থেকে। কি সমস্যা নেই?
ডেলিভারি রোগী।
ঝাউতলার থেকে।
ঝাউতলার থেকে। এখানে কবে বাচ্চা হয়েছে? কবে?
এই যে আজকে। সবই ভালো।
এখানে যারা আছে
পরিবেশটাও ভালো, সবই ভালোই আছে। আপারেও খুব ভালো ব্যবহার আছে।
ভালো ব্যবহার।
জি।
মোহাম্মদ সোহাগ মোল্লা। এখানে আসছি ডেলিভারির রোগী এবং ওখান থেকে বলেছে রাজশাহী নিয়ে যেতে। তা আমরা রোগী ওখানে পরীক্ষা না করে রাজশাহী নিয়ে যাওয়ার কথা বলেছে, এই জন্য এখানে নিয়ে আসছে। এখানে সেবার মান ভালো, তাই এখানে নিয়ে আসছে।
নিয়ে আসছেন কবে?
নিয়ে আসছে আজ সকালে।
আজ সকালে। এখন কি অবস্থা আপনাদের?
এখন অবস্থা ভালো, এখন বর্তমান ভালো।
ভালো। ডেলিভারি। হ্যাঁ, এখানে সেবা কেমন পাইছেন আপনারা?
অনেক ভালো, অনেক সুন্দর হয়েছে।
এখানে যারা নার্সরা আছে এরা কেমন আচরণ করে আপনাদের সাথে?
খুব ভালো। এখানের মতন অন্য কোথাও দেখি না।
অন্য কোথাও দেখেন না?
মোহাম্মদ রাসেল, এটা আমার ভাই।
ভাই, এরা একদম মুখ ঢেকে রাখেছেন যে।
এই এখন নিয়ে যাবো
ঠান্ডার সময় তো মুখ ঢেকে রাখে।
এটা কি এখানে সেবা কেমন সেবা পাইছেন আপনারা?
সেবা ভালোই।
হ্যাঁ,
মাশাআল্লাহ দিলে ভালোই।
আসলে ভালো। হ্যাঁ? এখান করে যে ডাক্তার সিজার করছে, এই ডাক্তার কি আপনাদের এসে দেখভাল করছে?
জি, দেখভাল করছে।
হ্যাঁ,
মানে আমরা সেবা ভালোই পাই।
ভালোই পাচ্ছেন না?